আসবে আসবে, কিন্তু হাগু আসছে না। হাগু কীভাবে করতে হয় দেখো, হাগু করার আগে কী কী করতে হয়। এই যে হাগু চলে আসছে অলরেডি, হাগু চলে এসেছে। এখন হাগু হাগু হবে। এই হাগু করার আগে তাহার কত ধরনের প্রিপারেশান থাকে। এই তো হাগু হচ্ছে, কি হাগু দেখো। নতুন লিটার পাইলেই খালি হাগু আর মতো শুরু হয়ে যায়। লিটার কিনতে কিনতে আমি যে গরিব হয়ে যাচ্ছি, এরা এটা বুঝতেছে না। বলছে যে আগানে বাগানে গিয়ে একটু হাগু মতো করে আসবে, তা না, সে ঘরের মধ্যে হাগু মতো করবে। হয়েছে। এরপরে দেখ হাগু হইলো, এখন ঢাকার জন্য ব্যস্ত, তাকে ঢাকতে হবে না। ইস বন্ধু, ঢাকতে হবে না, হবে না, মা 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 নিয়ে এখনই নিয়ে যাচ্ছি। এটা তোমার বাবাকে ফ্রাই করে খাওয়াবো। চলো চলো দেখি, চলো বাবার জন্য সকালে নাস্তা বানিয়ে দিয়ে দিচ্ছি। বাবার জন্য সকালে নাস্তা বানাই বানাই বানাই, মানে সে ঢাকবে, দেখো সে ঢাকবেই, ঢাকার দরকার নাই, ঢাকার দরকার নাই। মা এখনই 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 এটা ফ্রাই করে ফেলবো, এখনই ফ্রাই হয়ে যাবে। চলো বাবা সকালে নাস্তা না রেডি করে ফেলি। চলো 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 চলো, এই যে এক্ষুনি মা নিয়ে যাচ্ছি। হুম, রেস্টুরেন্টে নিয়ে যাও, যায় না মা, এখনই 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 মা নিয়ে যাবো, মা নিয়ে যাবো। দেখো সে আবার ঘুরে ফিরে এখানে আসবে। এই যে বাবা বাবা মা এখনই নিয়ে যাবো, এক্ষুনি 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 নিয়ে যাবো। চলো এটা এটা নিয়ে আসি। দেখো কামড় দেয় আবার, বলছে এখনই নিয়ে যাবো, এখনই নিয়ে যাবো, ফেলতে হবে না, গন্ধ দুর্গন্ধ হবে। চলো তুমি দৌড় দাও, তুমি দৌড় দাও, তুমি দৌড় দাও, তুমি দৌড় দাও তো, যাও তো, যাও বারান্দা যাও তো, যাও যাও বারান্দা যাও, যাও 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 যাও। টাকা লাগবে না, সোনার উপর টাকা লাগবে না, টাকার দরকার নেই, যাও।